আমাদের সূর্য মেরু নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে। আমাদের সূর্য মেরু।
আজ সল্টলেকে মোহনবাগান উড়িষ্যা ম্যাচ, এই ম্যাচ জিতলেই আমরা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হবো। আমরা এখন পুরো ফ্যামিলি নিয়ে সল্টলেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ।
মিডিল টায়ার দেখতে পাচ্ছেন পুরো ভর্তি, কারণ এখান থেকেই সবচেয়ে ভালো খেলাটা দেখা যায়। খেলা এবার শুরু হবে, দেখা যাক কি হয়। মাঠের মধ্যে সাদা যে রিলায়েন্সের একটা সিম্বল I লিগের। থ্রি টায়ার থেকে একটা টিফো নেমে আসছে, দেখা যাক কি লেখা এবং ছবি দেওয়া আছে, কি মিনিং বহন করে। মাঠে এরকম অসংখ্য টিফো দেওয়া আছে, দেখি নামছে, এবার দেখতে পাবো কি আছে লেখা। একেবারে ডান দিকে যেটা তিনটে স্টার দেওয়া আছে, ওটা আমরা তিনবার জাতীয় লিগ জিতেছিলাম, সেইটাকে মিনিং করা হয়েছে। তখন কোচ ছিল সুব্রত ভট্টাচার্য এবং চাটুনি। তারপরে মাঝখানে দেওয়া আছে দুটো স্টার, দুটো স্টার হচ্ছে আমরা দুবার I league জিতেছিলাম, তখন কোচ ছিল সঞ্জয় সেন এবং কিবু ভিকুনা। এবং একদম বাঁদিকে আছে একখানা স্টার, আচ্ছা আমরা ISL league shield একবার জিতেছিলাম, তখন কোচ ছিলেন হাওয়াস। টিপোটা খুব সুন্দর হয়েছে, এক কথায় একটা ছবির মধ্যে অনেক কিছু বোঝানো হয়েছে, টিপো এই জন্যই বানানো হয়। খেলা এবার শুরু হবে। আমাদের বাঁদিকে সাদা জার্সি পরে আছে উড়িষ্যা, এবং ডান দিকে চিরাচরিত সবুজ মেরুন জার্সি পরে আছে মোহনবাগান।
খেলা শুরু হয়ে গেছে। উড়িষ্যা কিক অফ করে খেলা শুরু করেছে, মোহনবাগান এরিয়াতে ঢুকছে। জয় মোহনবাগান, মোহনবাগান জানা যেতে।
এখন হাফ টাইম, গোল শূন্য আছে খেলা। এখন অনেকগুলো চান্স পেয়েছিল, গোল দিতে পারেনি।
খেলার একেবারে এক্সট্রা টাইমে সাবস্টিটিউট Dimitri Petratos অসাধারণ একটি গোল করেন এবং টিমকে এগিয়ে দেন এবং চারিদিকে দিমি দিমি করে আওয়াজ উঠছে। খেলা শেষ হয়নি, তার আগে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। আর কেনই বা হবে না, পরপর দুবার আইএসএল লীগ শিল্ড চ্যাম্পিয়ন হলো। এই লিগটা প্রায় 6 মাস ধরে চলে, মানে 13খানা টিম, টোটাল 24খানা ম্যাচ খেলতে হয়। তো 13 টিমের মধ্যে সর্বোচ্চ পয়েন্ট পেয়ে মোহনবাগান 2 ম্যাচ আগেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়ে গেল। জয় মোহনবাগান।
খেলা শেষ, Mohunbagan লীগ শিল্ড চ্যাম্পিয়ন।
চলো, জয় Mohunbagan.